বিষ্ণু বলেন মুনাফিকদের 2 নাম্বার আলামত হচ্ছে ওয়াইজা ওয়াদা আখলাফা, মুনাফিকরা ওয়াদা দিলে ওয়াদা রাখতে পারে না, ঠিক কি না? এরা ওয়াদা দেওয়ার সময় আমি এটা করব, আমি এইটা করে দেব, ওইটা করবো, এইটা করবো, এইটা কইরা দিব, এইটা করে দিব। ওয়াদা দেওয়ার সময় এদের মুখ ঠিক থাকে না, এইটা করব ওটা করব, কিন্তু ওয়াদা দেওয়ার পরে যখন তার কাজটা হাসিল হয়ে যায় তখন তার আর খোঁজ পাওয়া যায় না। কথা বলে ঠিক কি না? প্রিয় ভাইরা, এগুলো অভ্যাস আমাদের সমাজে আছে না নাই? আমাদের রাষ্ট্রে আছে না নাই? নির্বাচন যখন এসে যায় তখন এলাকার কাউন্সিলর সাহেব বলে আমি তোমার এটা করে দেব, আমি তোমার ভাঙ্গা রাস্তা পাকা করে দেব, আমি তোমার ব্রিজ করে দেব, কালভার্ট করে দেব, মসজিদ করে দেব, মাদ্রাসা করে দেব। এলাকায় কোনো প্রতিহিংসার রাজনীতি থাকবে না, এলাকায় সব দলের রাজনীতি সমানভাবে প্রতিফলিত হবে। কিন্তু যখন মেয়র হয়ে যায়, যখন কাউন্সিলর হয়ে যায়, যখন এমপি হয়ে যায়, তখন মন্ত্রী হয়ে যায়, তখন ওয়াদা তাদের ঠিক থাকে না। তখন মানুষের বুকের উপরে লাথি মেরে রডের বদলে বাঁশ দিয়ে এরা ব্রিজ নির্মাণ করে, রাস্তা নির্মাণ করে, 2-3 মাস হয়ে সেই রাস্তা ঠিক থাকে না। কথা বলেন ঠিক কি না? এমন রাস্তা হয় কি হয় না? এই যে তীব্র গরম, এই তীব্র গরমে দেখবেন যে মোটর সাইকেল যদি কোথাও ব্রেক ধরছেন তাহলে সেই ব্রেকের সাথে রাস্তার পিচ উঠে যায়, ওঠে না? ওঠে না? তাহলে আগে যে রাস্তাগুলো করা হইতো, আগের রাস্তাগুলো এখনও নষ্ট হয় না। আগে দেখবেন যে আগে যে রাস্তাগুলো করা হয়েছিল ওই রাস্তাগুলো এখনও নষ্ট হয় না। আর আপনি রাস্তা করেছেন 3 মাসও হয় নাই, 4 মাসও হয় নাই, তাতে রাস্তার এমন বেহাল দশা কেন? আগের কাঁচা রাস্তার চাইতে পাকা রাস্তার বেহাল দশা হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? তাহলে প্রিয় ভাইরা, এরা ওয়াদা দেয় কিন্তু ওয়াদা পালন এরা অঙ্গীকারবদ্ধ থাকে না। এটা করবে ওটা করবে বলে বলে মানুষের সিম্পেথি পাওয়ার জন্য এরা শুধু ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে, আর ক্ষমতায় যাওয়ার পরে এরাই সর্বপ্রথম ওয়াদা ভঙ্গ করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার প্রিয় ভাইয়েরা, মুনাফিক কারা? 2 নম্বরে যারা ওয়াদা দিয়ে রাখতে পারে না, অথচ কোনো নবী ওয়াদা খেলাপ করে নাই। রব্বুল আলামিন বলেন ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈলা ইন্নাহু কানা সিদ্দিকাল ওয়া'দি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। রব্বুল আলামিন বলেন আমার ইসমাঈল এমন একজন ওয়াদা পূরণকারী নবী ছিলেন যে ইসমাঈল কখনো ওয়াদা খেলাপ করে নাই। একজন ব্যক্তিরে বলেছিলেন, ইসমাইল বলেছিলেন যে অমুক জায়গায় লোকটা নাই, পরের দিন গেলেন সেদিনও নাই, আবার 5 দিন পরে গেলেন সেদিনও নাই, প্রত্যেক দিন গেলেন। এভাবে একদিন নয়, দুই দিন নয়, আল্লাহর পায়গাম্বর সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম টানা 40 দিন সেখানে গেলেন, কিন্তু লোকটাকে একবারও পেলেন না। একবারও না পাওয়ার কারণে আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, আমি তো আমার জায়গা থেকে ওয়াদা পালনের জন্য চেষ্টা করেছি। আল্লাহ তাআলা বলেন, ইসমাইল রে, তোর ওয়াদা তুই পূরণ করেছিস, তোর ওয়াদা পূরণ করার কারণে আমি রব্বুল আলামিন তোর সত্যবাদী নবীদের কাতারে দাঁড় করিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
তাহলে সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম একদিন যে আমরা যদি যাইতাম যে উনি আসলো না কেন, এই জন্য রাগে ক্ষোভে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতাম, কথা বলেন ঠিক কি না? কিন্তু আল্লাহর পয়গাম্বর ইসমাইল কমপক্ষে 40 দিন গেলেন, তারপরেও তিনি রাগান্বিত হন নাই, আল্লাহর কাছে বলেছেন। কারণ মুমিনেরা যত কষ্ট, দুঃখ, আনন্দের বার্তা সমস্ত কিছু আল্লাহর কাছে সঁপে দেয়, আর আল্লাহর কাছে সঁপে দেওয়ার কারণে আল্লাহ তাদের সাথী হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াদা পূরণ করতে হবে, ওয়াদা দিলে পূরণ করতে হবে। যেমন আমরা ওয়াদা দিয়েছিলাম কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ বলেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলে বলেছি ক্বালু বালা শাহিদনা, আপনি আমাদের রব। আমরা কিন্তু স্বীকার গিয়েছিলাম আমাদের রব একজন, তিনি কে? এই জন্য আল্লাহ বলে আমি কি তোদের রব নাই, এটা আমরা স্বীকার গিয়েছি। আমরা যদি এখন দুনিয়াতে এসে সেই রবরে ভুলে যাই, তাহলে প্রিয় ভাইরা আমরাও মুনাফিকদের কাতারে চলে যাব, আমরা ওয়াদা ভঙ্গকারীদের কাতারে চলে যাব। প্রিয় ভাইরা বলেন তো দেখি, আমাদের কি কি ওয়াদা ভঙ্গ করা যাবে? আমাদের কি কি মুনাফিক হওয়া যাবে? তাহলে দেখেন তো আপনি কথায় কথায় মিথ্যা বলেন কিনা, আপনার পাশের লোকটা কথায় কথায় মিথ্যা বলে কিনা, আপনার পাশের লোকটা ওয়াদা দিয়ে ভঙ্গ করে কিনা। যদি সে মুনাফিকি চরিত্র তার মধ্যে থাকে, তাহলে মুসলমানদের তার সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক চিহ্ন 3 নম্বর আলামত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইজা উতুমিনা খানা, মুনাফিকরা আমানতের খেয়ানত করে। কি করে? আমানতের কি করে? খেয়ানত করে। আপনি তারা আমানত রাখছেন, আমানত দিছেন, কিন্তু সেই আমানতটা দেখলেন যে এমন আমানত দিছেন, একটা বাক্স সহ দিলেন, সে বাক্সও নাই, সেই বাক্সের ভিতরে যে জিনিসগুলো, মূল্যবান জিনিসগুলো, সেটাও তার ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? এমন কিছু লোক আছে না নাই আমানতের খেয়ানত করে? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আমানতদার ছিলেন, সবাই নেতা মানত আবু জাহেল রে, নেতা মানত কারে? কথা কয় না, নেতা মানত কারে? আবু জাহেল রে নেতা মানত। আবু জাহেল হচ্ছে তাদের নেতা, কিন্তু নেতা মানে আবু জাহেল রে, কিন্তু আবু জাহেল রে বিশ্বাস করে না। কি করে না? বিশ্বাস নাই। নেতা কিন্তু আবু জাহেল, কিন্তু আবু জাহেল রে বিশ্বাস করে না। বিশ্বাস করে কাকে?